আপনারা সবাই বুঝতে পারছেন যে এখন আমি কি বানিয়ে দেখাবো আপনাদের। আমি এই মজাদার পিঠাটা কিভাবে বানাতে হয় আমি আপনাদের বানিয়ে দেখাবো। তাহলে দেখতে থাকুন ফুল ভিডিওটি। ফুল ভিডিওটি দেখে আমাদের ভিডিওটি like, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, Pother Pecali পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদের এই নকশি পিঠাটা বানিয়ে দেখাবো। এখানে আমি পিঠাটা আগেই আমি রেডি করে নিয়েছি। যে যার পছন্দ মতো ডিজাইন শেপ করে নিতে পারেন। আমি আমার পছন্দ মতো ডিজাইন করে নিয়েছি। এখন আমি এই উত্তপ্ত তেলে এই ডিজাইনের পিঠাটা ভেজে নিচ্ছি। দেখেন আস্তে আস্তে ভাজতে হবে, বেশি মানে তাড়াতাড়ি করা যাবে না। অনেক তাড়াতাড়ি করলে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কিন্তু ভালোভাবে কুক হবে না, সিদ্ধ হবে না। এর জন্য দেখেন এই যে এরকম ডিজাইন করে আমি হচ্ছে পিঠাটা করে নিয়েছি। খুবই অল্প সময়ে এরকম করে ডিজাইনটা করে নিয়েছি। আরও কিছু ডিজাইন করেছি, ভাজতে ভাজতে দেখে নেবেন। এটা একটা গোল শেপের ভিতরে এই যে ঝাঁঝরা টাইপের একটা ডিজাইন, দেখেন এই যে। আরও এই যে দেখেন আমি এরকম লালচে লালচে করে ভেজে নিয়েছি। এটা কিন্তু পরে আবার শিরায় ডুবানো হবে। দেখেন এই যে ডিজাইনটা এরকম। তারপরে এই যে আমি কিছু গোলাপ পিঠা বানিয়ে নিয়েছি। এই মানে বিভিন্ন শেপের পিঠা হতে পারে, নকশি পিঠা যেহেতু বিভিন্ন ধরনের শেপ হতে পারে এই আর কি। সেই হিসাবে দেখেন আমি গোলাপ পিঠা বানিয়েছি। আরও হচ্ছে কিছু পিঠা বানিয়ে নিয়েছি, গোলাপ পিঠা, পাতা পিঠা, গোল পিঠা, মানে বিভিন্ন নকশি পিঠা যে আছে সব ডিজাইনের আমি করে নিয়েছি। এই যে এরকম করে এই যে একটু লাল লাল করে ভেজে নিয়েছি, এই যে এমন করে। এই যে দেখেন একটা পাতা শেপের পিঠা আমি তৈরি করে নিয়েছি। এই যে আসলে নকশি পিঠা বিভিন্ন শেপের হয়ে থাকে, যে যে শেপটা পছন্দ করে সেই শেপটাই দিয়ে থাকে আর কি। আমি আমার পছন্দ মতো হচ্ছে শেপ দিয়ে নিয়েছি, এই যে এরকম করে। যার যার পছন্দ মতো সে সে শেপটা করে নিতে পারে। এর জন্য আমি হচ্ছে আমার পছন্দ মতো করে নিয়েছি, আমি গোল শেপ দিয়ে নিয়েছি। আর হচ্ছে এই যে দেখেন এই পিঠাগুলো আমি ভেজে নিয়েছি। এখন এগুলো শিরায় ডুবানোর পালা। একটু লালচে লালচে করে ভেজে নিতে হবে, একটু কড়া করে ভাজতে হবে যাতে খুব সুন্দর শিরাতে ভেজানোর সাথে সাথে টুপটুপে ভেজে যায়, এই আর কি। যাই হোক, আমি সুন্দরভাবে এই যে ভিজিয়ে নি শিরা করার জন্য এই যে দেখেন গুড় গুড় আর পানি দিয়ে হচ্ছে চুলায় বসিয়ে দিয়েছি। এটাকে খুব ভালোভাবে শিরা করে নিতে হবে। এই যে শিরা কিন্তু প্রসেস তৈরি হয়ে গেছে। শিরার ভিতরে আমি তেমন কিছুই দেইনি, তেজপাতা আর সাদা এলাচ দিয়ে দিয়েছি শিরাটা যাতে একটা ফ্লেভার হয়, সুন্দর একটা ফ্লেভার হয় আর কি। এই যে সুন্দরভাবে কিন্তু আমি করে নিচ্ছি এভাবে। এই যে একটু ভালোভাবে হচ্ছে নেড়ে চেড়ে দিতে হবে যাতে না নাড়লেও সমস্যা নাই, যদি আবার নিচে লেগে যায় আর কি, এর জন্য। এই যে সুন্দরভাবে দেখেন শিরাটা কিন্তু হয়ে যাচ্ছে। শিরাটা যখন পারফেক্ট হবে তখন আমি ভিতরে দিয়ে দেবো। আমি শিরাটার ভিতরে পিঠাগুলো দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে দুই তিন ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এই দেখেন দুই তিন ঘন্টা ভিজিয়ে রাখার পর মাশাআল্লাহ কত সুন্দর যে পিঠাগুলো হয়েছে। এই যে দেখুন, এই যে এত সুন্দর পিঠাগুলো হয়েছে। আসলে যদি হচ্ছে না খান তাহলে বুঝতে পারবেন না। অনেক মজাদার পিঠা, আশা করি সবাই বানিয়ে খাবেন। ভিডিওটি কেমন হয়েছে জানাবেন।